আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা রামেন চ্যালেঞ্জ করব।
আসসালামু আলাইকুম গাইস।
এই যে আমাদের রামেন, নাম কি এটার? বুলডাক। ওকে, নাম হলো hot chicken flavour ramen.
Okay okay, এটার নাম আসলে বুলডাক আর hot chicken flavour ramen. Easy.
চুপ থাকো ভাই। আ তোমার গিফট কই?
না, এই যে গিফট গাইস,
ওকে, এখন আমার গিফটটা দেখাই। কই গেল কই গেল? ও এই যে, এই যে একটা বাবালি।
এটা উফ রে, Dairy Milk Q bubble guys,
First of all তোমার মাথায় একটা বারকোড কেন?
এটার নাম বারকোড। আমি নতুন মানুষ, তার জন্য আমার।
Who care? ও গাইস, ওকে নতুন কিনা হয়েছে তার জন্য।
গাইস, এখন আমরা রান্না করতে যাচ্ছি রামেন।
বুম।
ও তুই আমার ফেলে। গাইস, এই যে আমাদের বয়েল ওয়াটার রেডি হয়ে গেছে, এখন আমরা রামেনটা ঢাইলে দিব। গাইস, এখন স্যাটিসফাইং জিনিস করব।
হ্যাঁ, করতে পারে না, করতেই পারে না গাইস, ওরা করতেই পারে না, ওনা করতেই পারে না।
আচ্ছা, সিজার দে।
হ্যাঁ সিজার আমি করে দেখাই।
গাইস, আমার কেচি দিয়ে কাটা লাগছে।
ব্রো, এই যে কত সিম্পল দেখো। আ কি করলাম। এই যে আমাদের নুডলস। আ আমি ফুল খুলে নেই। ওই যে
ওর চেয়ে কত সুন্দর হয়েছে আমারটা, দেখেন। আয়ান অনেক ভয় পায় এগুলো ধরতে, আসলে দেখতেছি গরম, কিভাবে ধরবো দাঁড়ান, এইভাবে উঠাই, অনেক গরম।
কি ভাই,
Okay, now time for okay. ও
এবার আমি দিয়ে দিব। এই যে এইভাবে দিলাম। গাইস, এখন আমি সসটা দিয়ে দিব। এই সসটা অনেক হট।
অনেক হট,
হ্যাঁ ভাই, অনেক ঝাল।
কাটতেই পারে না, অনেক হট বলতেছে।
কাটে কিভাবে?
দে আমাকে দে
না দিব না।
গাইস। ওকে গাইস, এখন আমাদের সস দেওয়ার পালা।
এত ব্ল্যাক,
গাইস দেখেন, এই ব্ল্যাকের মানে অনেক হট।
অনেক ঝাল হবে। সাবস্ক্রাইব করেন তাহলে আমরা বাইচে থাকতে পারবো।
গাইস, আপনারা যদি সাবস্ক্রাইব করেন আরো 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 টেন এক্স খাবো আমরা, আপনারা যদি আমাদের ফলো করতে থাকেন।
আর I guess subscribe R like দুইটা করলেই হবে।
আর যদি এইটা একশো মিলিয়ন ভিউজ হয় তাহলে আমরা না না আপনাদের জন্য অনেক বেশি হয়ে যায়, তার জন্য টেন কে,
একশো মিলিয়ন টেন কে ভিউয়ার
তাহলে আমরা ফাইভ এক্স খাবো। ফাইভ এক্স থাকলে খাবো,
থাকতে না পারে।
না হলে আরে আর যদি না তাহলে টেন এক্স খাবো। টেন এক্স যদি না পাই তাহলে থ্রি এক্স।
সবচেয়ে ঝালটা খাওয়ার চেষ্টা করবো আমরা।
গাইস, এই যে এইখানে দুধ, জুস আর হলো এই যে চকলেট, এগুলোর মধ্যে যে আগে এইগুলো খাবে সে ডিসকোয়ালিফাইড, আর যে খাবে না আর যে শেষ করতে পারবে প্রথমে সে first and winner, our winner.
Guys, আমার জন্য একটা অ্যাডভেঞ্চার আছে, কারণ আমি ফর্ক ইউজ করতেছি আর ও হলো চপস্টিক।
গাইস, কোনো প্রবলেম নাই, আমার কাছে এক্সট্রা ফর্ক আছে, আমি যদি না খাইতে পারি তাহলে ফর্ক দিয়ে খাবো, শেষ।
চিলি ফ্লেক্সও খাইতে হবে তার জন্য।
গাইস, এই যে চিলি ফ্লেক্স ঢাইলা দিতেছি।
ওকে ওকে, এইবার মিক্স করব আমি।
Okay okay
Ready, one two three start. Oh my goodness, আমি আগে ডিম খাবো।
গাইস, এটা দিয়ে হবে না।
ও মা গো,
গাইস, এগুলো দেখলেই খাইতে মন চাইতেছে।
আমি চুপ করে খাইতেছি, আমি কোনো কথা বলতেছি না।
একটু ঝাল।
হুম, এত ঝাল না, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। আমার এখন আমার মুখ দেখার শখ আছে, লাল নাকি। ফার্স্ট টাইম আমি রামেন খাইছিলাম অনেক আগে, একটা ভিডিও করছিলাম, ওইটা ওইটাই ও জিতছিল।
গাইস, ওটাই আমি দিচ্ছি, আমি আমার প্রাউড, আমি আমি গাইস আমি আমার উপর প্রাউড।
ইনশাল্লাহ এবার আমি জিতবো।
ওর একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, কেন ও ডিমটা খাই ফেলছে আগে, ডিম দিয়ে খাইলে কম ঝাল লাগে।
আমি মনে হয় এটাই হারবো।
যারা একটু কম ঝাল খেতে পারে তারা একটু এটা ট্রাই করতে পারে, মিডিয়াম মিডিয়াম যারা খাইতে পারে। গাইস এটা আমার জন্য ওকে। আহ ওকে
আমি হারবো এটা, ওরটা অনেক কম।
গাইস আমার অলমোস্ট ডান।
শেষ আমারটা। টাকা পাচ্ছি
ওটা তো একদম শেষ, আমি কি হারবো?
না, আমারটা শেষ।
আবার এগুলো শেষ করতে হবে, এগুলো শেষ করতে হবে কিন্তু।
না
বাবা, এটা পরে যাও।
গাইস লাস্ট লাস্ট টু বলে গাইস কথা বলতে পারতেছ না। না
না, এগুলো শেষ করতে হবে।
না এগুলো রুলসে ছিল না গাইস। উইনার গাইস আমি আমার গিফট এই যে আর গাইস আমি হলো জিতছি। ওই যে দেখেন গাইস ঝাল লাগে দুধ খাইতেছে, আর আমি winner guys second time.
Guys
Guys আপনারা যদি আমাদের আরো কষ্ট দেখতে চান তাহলে টেন কে ভিউজ দেন, তাহলে আমরা ফাইভ কে কি খাবো ramen.
five K five X
হ্যাঁ five X.
গাইস আমার আসলে কথাই বলতে পারতেছি না, ঝাল এমন ছিল।
গাইস আপনারা আমাদের অনেক কষ্ট দেখছেন, আপনারা একটু কষ্ট করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেন গাইস।
গাইস দেখেন চোখ দিয়ে মানে কান্না অকারণে বের হয়ে গেছে ঝালে।
ঘামায় শেষ।
গাইস ওইখানে এসি চলতেছে তাও ঘামাই গেছি। দেখলেন গাইস, আপনাদের যদি আরো কষ্ট দেখতে চান তাহলে ten K ten K views করে দেন, তাহলে আপনারা আরো কষ্ট দেখতে পারবেন আমাদের।
এখন আমাকে সাফার করা দেখবেন। এই
গাইস দেখেন ওর অবস্থা পুরা খারাপ, পুরা পুরা বললে কি বল, পুরা শেষ।
গাইস অনেক ঝাল ছিল এটা, আমি ফার্স্টে ভাবছিলাম অনেক কম ঝাল হবে, এখন
গাইস দেখলেন তো আয়ানের কি অবস্থা আর আমার দেখেন কি অবস্থা।
ও।
আজকের জন্য একটুকুই গাইস, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর যদি আরো কষ্ট দেখতে চান তাহলে টেন কে ভিউজ, তাহলে আমরা ফাইভ এক্স হবো শেষ।